কালকে রাত থেকে একভাবে বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি হয়েছে রাতে, আর ভোরের দিকেও কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে। আর দেখো বাইরেটায় কীরকম জল জমে গেছে, যেহেতু জল বেরোনোর রাস্তা নেই তার জন্য কিন্তু এরকম জল জমে গেছে বৃষ্টিতে। আর প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে তো তো সেই জন্যই কিন্তু অনেকটাই জল জমে গেছে। আর এখনও কিন্তু দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি কিন্তু বন্ধ হওয়ার নামই নেই। সকালে একটু বৃষ্টির বেগটা কমেছিল, কিন্তু বৃষ্টি কিন্তু একদম কমেনি। এ এখনও দেখো এক নাগাড়ে কিন্তু বৃষ্টি হয়েই চলেছে। তো এখন কিন্তু বাজে সাড়ে আটটা, তাও কিন্তু একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে এখনও। তো এই যে দেখো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে ঘর মুছে নিয়েছি, নিয়ে কিন্তু আমি স্নান করে রেডি হয়ে এই যে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, কম্পিউটার ক্লাসে যাচ্ছি। এই দেখো ওরা টোটোয় বসে আছে, আমার জন্য অপেক্ষা করছে। তো এই যে আমি টোটোয় উঠলাম, উঠে এই যে মেয়েকে নিয়ে কিন্তু যাচ্ছি কম্পিউটার ক্লাসে। অন্যান্য দিন তো সাইকেলে যাই, তোমরা জানো, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে সেই জন্য কিন্তু এই যে টোটো করে গেলাম। তো কম্পিউটার ক্লাস থেকে চলে এসেছি, এসেছি তখন দশটা দশ পনেরো হবে, তখন কম্পিউটার ক্লাস থেকে এসেছি। তারপরে এসে এই যে এখন সকালের খাবার করছি। যেহেতু বৃষ্টি পড়ছিল ভেবেছিলাম কম্পিউটার ক্লাসে যাব না, সেই জন্য একটু লেট করছিলাম। তো তারপরে দেখলাম বৃষ্টিটা একটু কমের দিকে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম শুধু শুধু আর কামাই করে লাভ নেই, তো চলো নিয়েই যাই। সেই জন্য কিন্তু মেয়েকে কম্পিউটার ক্লাসে নিয়ে গেছিলাম। ফিরে এসে এই যে দেখো এখন মানে কালকে তো রাতে কেউ খায়নি, আমরা চারজন আর একজনও খাইনি, তো সেই জন্য ভাত তরকারি সমস্ত কিছুই রয়েছে। তা মেয়ে বললো মা ভাত ভেজে দাও, তা ডিম দিয়ে খেয়ে নেবো। তো সেটাই যে এখন ভাতটা ভেজে নিচ্ছি। প্রথমে ডিমটা ভেজে নিলাম, তারপরে যে আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আলু ভাজার মতো, দিয়ে আলুটা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে আলুটা ভেজে নেব, নিয়ে কিন্তু ভাতটা ভেজে নেব। তো আমরা তিনজনা এই ভাত ভাজাটাই খাবো। নমস্কার, কেমন আছো সবাই? মাই ব্লগ টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ শুক্রবার, শুক্রবারের ভিডিওটি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেল, একটুখানি লবণ হলুদ দিয়ে কিন্তু আলুটা আমি ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আরও একটু ভেজে নেব। মানে পেঁয়াজটা যতক্ষণ ভাজা না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি আলুটা আরও একটু ভেজে নেব। তো এইভাবে যদি বাসি ভাত থাকে, ভাত যদি ভেজে দিই না, ছেলে মেয়ে চুপচাপ খেয়ে নেয়, কোনো কথা বলে না, আর খেতেও কিন্তু ভালোই লাগে। তো এই যে দেখো এবার আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেল, তারপরে এই যে ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়ে কিন্তু ভাতের উপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ভাতটা কিন্তু আমি একটু ভেজে নেব। আর এই ভাতগুলো যেহেতু ফ্রিজে ছিল, ভাতটা কিন্তু ভালো করে ভেজে না নিলে খেতে ভালো লাগবে না, আর সেই স্বাদ কিন্তু আসবে না। সেই জন্য কিন্তু আমি ভাতটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভাতটা ভেজে নিয়েছি। তারপর দেখো দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। তো ডিমটা দিয়ে কিন্তু আমি আরও দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। আর এটা যদি ঠিকঠাকভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে পারি তবেই কিন্তু খেতে স্বাদ লাগবে। আর যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু সেই স্বাদটা আসবে না, খেতেও ভালো লাগবে না। তো সেই জন্য আমি কিন্তু ভালো করে ভাতটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো এই যে দেখো ভাত ভাজা আমার রেডি হয়ে গেছে কমপ্লিট। এবারে যে প্লেটে তুলে নেব, নিয়ে ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো। আর তারপরে আমিও খেয়ে নেব, তারপর চলে যাব দুপুরে রান্না করতে। আর ভাত ভাজাটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে দেখো রেডি হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিয়েছি। এই ছেলে মেয়েকে খেতে দিয়ে দিই, তারপরে আমিও খেয়ে নেব।
যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো।
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে রান্না করব পমফ্রেট মাছ আলু দিয়ে, আর কিছু করব না, কেননা কালকে আবার শনিবার, শনিবার দিনকে তো আমি নিরামিষ খাই জানোই। তো ওই যে বললাম যে কালকে রাতে আমরা চারজনের একজনও কিন্তু ভাত খাইনি। তো সেই তরকারি কিন্তু সমস্ত কিছু রয়ে গেছে, মানে টক ডাল করেছিলাম আমরা দিয়ে, সেই ডাল রয়েছে, মাছের তেল করেছিলাম সেটাও আছে, আর ওই যে শোলা কচুর যে তরকারিটা করেছিলাম সেটাও কিন্তু রয়েছে। তো সেই তরকারিগুলোই আবার একটু গরম করে নেব, নিয়ে হচ্ছে হয়ে যাবে আমাদের সবারই। আর এই যে এখন এই যে মাছ, শুধু মাছের ঝোলটা করব, পমফ্রেট মাছের ঝোলটা করব, তাহলে কিন্তু আজকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো মাছগুলো ভেজে নিচ্ছি, এক এক করে সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু ফিরে আসছি। দেখো সমস্ত মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তারপর মাছ ভাজার যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়ন, দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। ভেজে মাছের ঝোলটা নিয়ে রেডি করে নেব। আমি কিন্তু মাছের ঝোলটা জিরে জিরে বাটা দিয়ে করব, মানে সর্ষে, অনেকে সর্ষে দিয়ে খায় পমফ্রেট মাছ, কিন্তু আমরা যেহেতু সর্ষেটা কম খাই তো তো সেই জন্য কিন্তু সব তরকারিতে সর্ষে দিই না, যেটাই না দিলে নয় সেটাতেই দিই। তো পমফ্রেট মাছটা আমরা আনলে পরে কিন্তু আমি ওই জিরে বাটা দিয়েই করি, তো খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর যাদের যেটা খেয়ে আর কি অভ্যস্ত, এবার সর্ষেটা তো খেয়ে স্যুট করে না না, তো সেই জন্য কিন্তু সর্ষেটা আমি কম ব্যবহার করি রান্নাতে। তো এই যে আলুগুলো ভেজে নিই, নিয়ে মাছের ঝোলটা রেডি করে নেব। আর একদিকে মাছের ঝোল বসিয়েছি, আর একদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু ভাত আর মাছের ঝোলই করব, সেহেতু দুই দিকে কিন্তু দুটো বসিয়ে দিয়েছি।
আর এই যে দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব। আর এই পমফ্রেট মাছ তোমরা কে কে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার ছেলে কিন্তু পমফ্রেট মাছ ভীষণ পছন্দ করে, ওর জন্যই আর কি আরও ওর বাবা আর কি নিয়ে এসেছে মাছগুলো। আর মানে আমার ছেলে আর কি মাছটা খেতে খুবই ভালোবাসে, মাছ মাংস ডিম হলে ওর আর কিচ্ছু চায় না, ছোট মানুষ তো, ও এইগুলো খেতেই বেশি পছন্দ করে। তাছাড়া এমনি কিন্তু ও খাওয়া দাওয়া নিয়ে কোনো বায়না করে না যে আমার এটাই লাগবে ওটা এটাই দিতে হবে নাহলে খাবো না, সেরকম কিন্তু কোনো বায়না করে না। তবে মাছ মাংসটা হলে ও খুশি হয়ে যায় আর কি, এটাই। ডাল হলেও কিন্তু ভাত খেয়ে নেয়, কিন্তু ডালের সঙ্গে একটু পাঁপড় ভেজে দিতে হবে, নাহলে একটু বড়া করে দিতে হবে, তাহলেই ও শুধু ডাল দিয়েই ভাত খেয়ে নেবে। আর ওর কিন্তু এক্সট্রা আর কিচ্ছু লাগবে না, বলবে না যে আজকে আমাকে মাছ করে দাও বা ডিম করে দাও নাহলে আমি ভাত খাবো না, সেটা কিন্তু কোনো সময় বলবে না। নিরামিষের দিনে ওকে একটু চপ করে দাও, ডাল করে দাও, ও কিন্তু ভাত খেয়ে নেবে। মুখে কোনো কথা বলবে না যে আমি এটা দিয়ে ভাত খাবো না, আজকে নিরামিষ আমি ভাত খাবো না, আমাকে মাছ এনে দিতে হবে বা ডিম করে দিতে হবে, সেরকম কিন্তু কোনো বায়না কিন্তু আমার ছেলে করে না। ওকে যেটা দিয়ে দিই ও কিন্তু সেটা দিয়েই খেয়ে নেয়। শুধু একটু ডালের সঙ্গে একটু ভাজাভুজি চাই আর কি, যে কোনো পাঁপড় ভেজে দিলেও হয়ে যাবে বা একটুখানি বড়া ভেজে দিলেও হবে, ও খেয়ে নেবে। তো এই যে দেখো পেঁয়াজটা ভাজার পর কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম বাটা মশলা। আমি হচ্ছে মিক্সিতে ধনে জিরে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম। তো সেই বাটা মশলাটা দিয়ে কিন্তু এই যে মাছের ঝোলটা কিন্তু রেডি করে নিলাম। ঝোলটা ফুটে উঠলে যেই দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু এই যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। আর তো তোমাদের বললামই যে আর কিছু রান্না করব না, শুধু মাছের ঝোল আর এই যে ভাত করব। আর যেহেতু সমস্ত তরকারি রয়েছে তো সেগুলো কিন্তু আমি ফ্রিজে রয়েছে, তো সেই জন্য সেগুলো কিন্তু আমি আবার গরম করে নেব। গরম না করে কিন্তু ফ্রিজের তরকারি খেতে নেই, খেলে পরে শরীর খারাপ করে, সেই জন্য আমি ফ্রিজে তরকারি রাখলে সেটা কিন্তু আবার ভালো করে গরম করে ফুটিয়ে নিই। এই যে দেখো ওইদিকে মাছের ঝোলটা হচ্ছে, ওইদিকে কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা ওইদিকে ফুটেও গেছে। আর এই যে দেখো কতটা মাছের তেল রয়েছে। তো এতটা তরকারি থাকার পরেও বলো আবার যদি আমি এখন তরকারি রান্না করি এক্সট্রা, তো তাহলে সেটাও আবার থেকে যাবে। তো এরকমভাবে বাসি তরকারি খাওয়াটাও তো ঠিক নয়, তাই না? সেই জন্য আজকে আর কিছু করলাম না, ওই সমস্ত তরকারিগুলো গরম করে নিলাম। আর এই দেখো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই যে ডালটাও নামিয়ে নিয়েছি, তারপরে এই যে মাছের তেলটাও কিন্তু এই দেখো ভালো করে গরম করে নিচ্ছি। তো এই যে এটাই ছিল আজকে আমার মেনু রান্না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।